ছয় কেজি খাসির গোশ দিয়ে আজকে আমাদের খাবছা রান্না হচ্ছে। এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
شوف شوف ده ما شاء الله. هذا لحم ستة كيلو، هذا لحم غنم غنم.
সিমটি দাও, কারণ আগে পেস্তাটা সাজাই নেই। বিসমিল্লাহ। কটা গেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা পরে দেবো। ওকে, বাকি সালাদগুলো এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। মারহাবা। একটা ছবি নিও ভাই, তিনটা মিলে একটা ছবি নাও, দূরে দেখি, দূরে থেকে একটা ছবি নাও।
উপরেটাতে তিনজন তিনজন বাকিগুলো চারজন করে।
এটাই তিনজন।
হ্যাঁ, ওইটা তিনজন, ওইটা তিনজন।
আর হ্যাঁ, তিনজন, তিনজন, ওই যে পাঁচটা, ওইটা দুই চার ছয় ছয়টা, আর এগুলো পাঁচটা।
তিনজন না? কোনটা চারজন করে। না, একটা পাঁচটা আছে তো। ওই একই।
পাঁচটাই, এগুলো পাঁচটা, ওইটাই ছয়টা।
চারজন আসো।
ছবি ছবি ভালো করে উঠাও।
লোকে
হ্যাঁ, এই কাঁচামরিচ আর পেঁয়াজ, কাঁচামরিচ পেঁয়াজ দেবো। ওকে, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে আসো।
আমরা তাহলে ওটা বুঝছে?
এটা
আচ্ছা, কিভাবে কোনটা কোনটা কার
একটা শুধু তিনজন, আর বাকিরা
হ্যাঁ হ্যাঁ,
গোল করে বললে
আমরা চারজন।
এটা এটা
কোনটা হয়েছে তো? ভাইয়া ঠিক আছে।
বাইরে গেছেন। এই যে হলো
ওই যে
ফ্রান্স, ইতালি,
এই হলো মেম্বার, ও হলো স্টুডেন্ট।
তুমি কই পারো না, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী গো।
বেশিরভাগই কি প্রবাসী ভাই এই জায়গায়?
না, এ আমাদের আমার এলাকার
প্রবাসী কম,
প্রবাসী তিনজন, তিনজন আছে।
নেতা আর কি, বর্তমানে রাজনৈতিক নেতা, চিনবেন মনে হয়, সব সবাই আছে।
ও জি জি। না, আমার কাছে অলরেডি মেসেজ একটা আইছে, তো এই জন্য আমি আর একটু ওই যে স্পেশাল দেখছি তো, এই জন্য আমি যতটুকু সম্ভব যেভাবে দেওয়া ভালো চলে আমি ওইভাবে দিচ্ছি।
ওটা একটু
আর
জি, আমার কাছে অলরেডি মেসেজ চলে আসছে।
তাই না?
আপনি স্পেস করেন, স্পেসটা করেন।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ একটু বড় সড়ো করবো।
একটু একটু বসার, আপনার বাড়ি এই দিক দিয়ে নাহলে একটু বসার ব্যবস্থা করার ব্যবস্থা পারেন যদি, ওই যে দেখেন আসে দশ বারো জন বিশ জন, আমাকে কিন্তু লোক আর দশ জন হয়েছে, এরা মনে আবার দু একের ভিতরে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
না, অনেক ভালো হয়েছে খানা, ঠিক আছে। তবে আপনি একটু ই করতে হবে,
চেষ্টা করছি। মানুষ মানুষের ভুল ত্রুটি হয়,
না, এখানে তো
হতেই পারে।
খাওয়ার স্পেস তো আর এনে করে নাই, সে আগে বলছে
উনিশ বিশ হইতে পারে।
না, আমি আগেই বল, আমি জানি তো ফার স্পেস করে নাই।
যে।
হ্যাঁ, আমি বলছি আমার ভিডিও তো দেখতেছি, আমি একবারে নতুন হিসেবে শুরু করছি, কিন্তু আমি জি আমি এবার সারা পাবো এটা আমি চিন্তা মানে আমি কল্পনা করিনি, বুঝেন নাই?
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাইরে থেকে আপনার ভিডিও দেখছি।
কারণ আমি অন্যদিকে গেলে অ্যাডভান্স লাগে, পুঁজি লাগে, এই জন্য আমি এই জায়গায় ছোট্ট করে শুরু করছি। আর বেশিরভাগ কিন্তু আমাদের হোম ডেলিভারি দিচ্ছি,
বাসা কোনটা?
এটাই এটাই।
এই সামনেই।
তো যাই হোক, এই ছিল বিস্তারিত। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন বা আপনারা চাইলে আমাদের রেস্টুরেন্টে আসতে পারেন। তো আমাদের ঠিকানাটা হচ্ছে সিঙ্গার মানিকগঞ্জ, জয়মন্টপ ইউনিয়ন, সয়ানি বাজার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।